বিয়ের মন্ডপে ম্যান্ডিকে পুলিশে দিয়ে কথার সিঁথিতে সিঁদুর পরালো অগ্নি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কথা ম্যান্ডির মুখোশ খুলে ম্যান্ডিকে জব্দ করতে ম্যান্ডির সাথে অগ্নির মিথ্যে বিয়ে দেওয়ার প্ল্যান করে। এরপর কথা বিয়ের দিনক্ষণ ঠিক করার জন্য পুরোহিত মশাইকে বাড়িতে আনে। আর কথার প্ল্যান মতো পুরোহিত মশাই বলে সামনেই খুব একটা ভালো দিন আছে, শুভস্য শীঘ্রম। পুরোহিত মশাই বলে কালকেই মেহেন্দি ও সঙ্গীত অনুষ্ঠান হবে আর পরদিনই হবে বিয়ে। পুরোহিতের কথা মতো পরদিন কথা ম্যান্ডির সঙ্গীত ও মেহেন্দি অনুষ্ঠানের আয়োজন করে, এমনকি আংটি বদলেরও আয়োজন করে। আর অগ্নি তার অনিচ্ছা সত্ত্বেও কথার প্ল্যান মতো অনুষ্ঠানে থাকে। সবাই সঙ্গীত মেহেন্দি অনুষ্ঠানে মেতে ওঠে। পরদিন বিয়ের তোড়জোড় শুরু হয়। ম্যান্ডিকে কনে সাজিয়ে ছাদনাতলায় আনা হয়। অগ্নিও বরবেশে বিয়ের মণ্ডপে আসে। এরপর শুরু হয় শুভ দৃষ্টি, কিন্তু অগ্নি ম্যান্ডির চোখের দিকে না তাকিয়ে কথার দিকে অপলকভাবে তাকিয়ে থাকে। এরপর মালা বদল হয়, সাত পাক ঘোরাও হয়। আর অগ্নির পাশে ম্যান্ডিকে দেখে কথা একটু খারাপ লাগে, তবে কথা নিজেকে সামলে রাখে। এরপর আসে সিঁদুরদানের পালা। ম্যান্ডিকে সিঁদুর পরানোর সময় ম্যান্ডি তো আনন্দে একেবারে আত্মহারা হয়ে যায়, কিন্তু অগ্নি বিয়ের মণ্ডপে সিঁদুরটা ম্যান্ডিকে না পরিয়ে কথার সিঁথিতে পরিয়ে দেয়। তা দেখে সবাই তো চমকে যায়। ম্যান্ডি বলে, এভি তুমি এটা কি করলে? তুমি গোবর দেবীকে সিঁদুরটা পরিয়ে দিলে? তখন অগ্নি ম্যান্ডিকে দেয় ঠাঁটিয়ে চড় আর বলে, এটাই তোর প্রাপ্য ছিল। তুই কিনা প্রান্তিকের সাথে হাত মিলিয়ে আমাকে মিথ্যে বদনাম দিয়ে ফাঁসিয়েছিস, তোর এই অন্যায়ের শাস্তি তুই পাবি। আর ঠিক তখনই পুলিশ এসে ম্যান্ডিকে অ্যারেস্ট করে আর বলে, অগ্নিভ গুহকে মিথ্যে বিয়ের জালে ফাঁসিয়ে বদনাম করার জন্য আপনাকে আমরা অ্যারেস্ট করতে বাধ্য হচ্ছি। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে অগ্নি যেন বিয়ের মণ্ডপে ম্যান্ডিকে পুলিশে দিয়ে কথার সিঁথিতে সিঁদুর পরিয়ে দেয়? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।